বাংলাদেশের প্রথম সারির 5-7টা মিডিয়া চ্যানেল, এছাড়াও ছোট ছোট প্রায় 50টার ওপর চ্যানেল, 50টা 60টার ওপর ক্যামেরার সামনে দাঁড়িয়ে একজন প্রযোজক যখন প্রতিজ্ঞা করেন যে এর আগে কোনোদিন আপনারা এই রকম বাংলা সিনেমা দেখেননি, একজন প্রডিউসার হিসেবে আমি প্রতিজ্ঞা করছি বরবাদ আপনাদের অন্যরকম কিছু দিতে চলেছে যা এর আগে আপনারা বাংলা সিনেমা থেকে পাননি। এখান থেকেই বুঝতে হবে প্রডিউসার যে টাকা বিনিয়োগ করছেন, এই যে বরবাদ একটা এত বড় বাজেটের সিনেমা, এত বড় একটা গ্র্যান্ডারের সিনেমা, এই যে টাকাগুলো বিনিয়োগ হচ্ছে, প্রডিউসার কতটা শিওর শট তার সিনেমাটাকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা লক্ষ্য করেছো গতকাল এই বিষয়টা? এতদিন তো এত বাংলা সিনেমা রিলিজ হয়েছে, এত প্রেস মিট হয়েছে, এত কিছু হয়েছে, এত প্রডিউসাররা এত কথা বলেছেন, এর আগে কখনো আমরা কোনো প্রডিউসারকে এটা অন ক্যামেরা বলতে শুনেছি যে আমি প্রডিউসার হিসেবে আপনাদেরকে প্রতিজ্ঞা করলাম? গতকাল শাহরিন আক্তার সুমি, অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্ণধার, তিনি অন ক্যামেরা দাঁড়িয়ে এই কথাটা বলেছেন এবং তার প্রেজেন্টেশন, তার কথা বলার বাচনভঙ্গি গতকাল ভীষণ ভালো লেগেছে আমাদের প্রত্যেকের। একজন প্রডিউসারের তো এরকমই হওয়া উচিত। কি মার্জিত, কি ভদ্রভাবে, কি আস্তে আস্তে সুন্দর করে সবাইকে ক্রেডিট দিয়েছেন উনি। একজন প্রডিউসার ছাড়া কিন্তু একটা সিনেমা নির্মাণ হয় না। একটা ধাপ, একটা স্টেপ এগোতে এগোতে একটা প্রডিউসারের সর্বক্ষণ দরকার পড়ে। আর শুধু প্রডিউসার হলে হয় না, সর্বদিকে তার খেয়াল থাকাটাও জরুরি, তদারকিটা থাকাটা জরুরি। ভাই, আমার কোন খাতে কোন টাকাটা খরচা হচ্ছে আমি নিজে দেখে ব্যাপারটা করি। কাজেই একজন ডিরেক্টর যেমন একটি ছবির ক্যাপ্টেন অফ the ship, একজন মেগাস্টার বা সুপারস্টার যেমন ছবিটির জান, ঠিক তেমনই প্রডিউসার ততটাই ইম্পর্টেন্ট। এই মানুষগুলি না থাকলে, প্রডিউসার না থাকলে ছবির নির্মাণই হতো না। তো গতকাল যে বিষয়টি আমাদের সামনে দেখলাম আমরা, সত্যি কথা বলতে কি, প্রডিউসার শাহরিন আক্তার সুমি বা আজিম হারুন ভাইয়া বা রিদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের সিদ্ধান্ত ভাইয়া, সবাইকেই তো আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত, তাই না? এই যে এত বড় চোখে একটা স্বপ্ন দেখেছিলেন মেহেদী হাসান হৃদয়, আজকে যে মানুষগুলোর জন্যে তিনি স্বপ্নটা বাস্তবায়িত করতে পারছেন প্রডিউসার্স, তাদেরকে ক্রেডিট দিতে হবে। যে মানুষটির জন্যে আজকে তার ছবিটার নিয়ে এত hype, the megastar Shakib Khan, তাকে salute জানাতে হবে। আজকে মেহেদী হাসান হৃদয় ভাইয়ার মতন একজন নতুন পরিচালক, যার বড় পর্দায় অভিষেকটাই ঘটছে মেগাস্টার শাকিব খানকে সঙ্গে করে, আজকে তিনি কতটা লাকি, তার কপালটা কতটা চকচকে, তার ভাগ্য কত ভালো, এটা সর্বসময় আমরা আলোচনা করি। আর এই ভাগ্যটা ভালো তখনই হতো যখন তিনি মন মতন একজন প্রডিউসার পেতেন বা দুজন প্রডিউসার পেতেন।
মেহেদী হাসান হৃদয় ভাইয়া যেটা বারবার বলছেন যে বরবাদ টিম বা বরবাদের প্রডিউসার্সদের মধ্যে কোনো কার্পণ্যতা নেই, যেটা আমি এক্সিকিউট করতে চাইছি, নাহলে রোলস রয়েসের মতন একটা গাড়ির ওপরে বসে মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক আসে, তোমরা ভাবো না। এবং শুধু রোলস রয়েস বলেই একটা গাড়ি বলে নয়, এরকম নানান নানান কোম্পানির বিরাট ব্যয়বহুল ব্যয়বহুল গাড়ি ইউজ হচ্ছে, তোমরা ভাবতে পারবে না। সো এগুলো কি এমনি এমনি বিনা পয়সায় হয়? এগুলো কতটা ব্যয়বহুল ফিল করতে পারছো তো? বম্বের মতন একটা জায়গায় 20-25 দিন একটা না একটা টিম, এতগুলো মানুষ, এতজন টেকনিশিয়ানস নিয়ে শুট করা, এত ভালো জায়গায় থেকে কাজ করা, এই পুরো বিষয়টা অনেক বড় বাজেটের ব্যাপার ভাই। তাই স্পেশালি ক্রেডিট দেব প্রডিউসার্সদের, যারা এই স্বপ্নটাকে বাস্তবায়িত করার সঙ্গে একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অঙ্গীকারবদ্ধ ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে। শেষ করলাম ভিডিওটা। যাই হোক, এটা নিয়ে সেপারেটলি ভিডিও বানালাম এই কারণেই, এর আগে কোনোদিনও কোনো প্রডিউসারকে দেখতে পাইনি আমরা অন ক্যামেরা। তিনি বলছেন, আমি প্রতিজ্ঞা করে আপনাদের বলছি, আপনারা বরবাদের মতন বাংলা সিনেমা এর আগে দেখেননি। এটা কত বড় একটা কথা তোমরা ভাবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।